আজকে ঘুরতে আসছি যশোডাঙ্গা বাস স্ট্যান্ডের দিয়ে আর কি, মসজিদখানা দিয়ে যে যায় রাস্তাটা, সেই রাস্তার এখানে আর কি। খুব সুন্দর জায়গা, সন্ধ্যার এই জায়গাটা উপভোগ করতে আসছি আর কি। খুব সুন্দর একটা জায়গা। পিছনের সৌন্দর্য আরো বেশি সুন্দর, খুব সুন্দর। এখানে এই বাসটার মধ্যে একটা পাখি আছে, আর দূরে আছে ট্রাক্টর। তো আমি মূলত আসছি এখানের যে সৌন্দর্য আর কি, মানে সন্ধ্যার সূর্য ডুবার যে মুহূর্তটা, সেই মুহূর্তটা দেখার জন্য। তো এখানে সূর্য আস্তে আস্তে ডুবে যাইতেছে আর কি, এখন সন্ধ্যা হবে, এখন আর কি সন্ধ্যা হয়ে যাবে আর কি। এখন বাজে সাড়ে চারটা। পিছনে ক্ষেত আছে অনেক, আর উপরে আছে টাওয়ার।